বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটা ভিডিওতে নতুন একটা প্রোডাক্ট নিয়ে। দেখেন আপনাদের মাঝে এখন যে প্রোডাক্টটা নিয়ে আসলাম খুবই দারুণ, খুবই চমৎকার একটা বাটিকের মধ্যে, চুনরির মধ্যে, বড় চুনরির মধ্যে। দেখেন এটাকে বলা হয় ফুচকা বাটিক। এই যে ফুচকার মতো যে একটা চুনরি করা হয়েছে, সেই জন্য এটাকে ফুচকা বাটিক দেওয়া হয়েছে। মোম প্লাস চুনরির মধ্যে কিন্তু এই বাটিকটা তৈরি করা হয়েছে। এটার কালারগুলো আগে সুন্দর করে দেখে নেন, সুন্দর করে এটার কালারগুলো দেখে নেন। খুবই চমৎকার একটা বাটিক কিন্তু। এই যে দেখেন আমাদের এখানে 1 2 3 4 5টা কালার, হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। যারা নাকি বাটিক নিয়ে বিজনেস করতে চান, যারা নাকি ভালো মানের বাটিক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বলে দিব যে আজকের যে ডিজাইনটা বাটিকের চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইনটা নিয়ে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন, মোটামুটি ভালো একটা কাজ করতে পারেন এই বাটিকটা নিয়ে। কিন্তু আমি একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। এটা হলো জামাটা, জামাটা থাকবে এরকম। আর এটার ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাবেন এটার সাথে। ওড়নাটা মাকড়সা করা, এই যে এই কাজটা, এটাকে বলা হয় মাকড়সা। তারপরে এই যে খুব সুন্দর করে চুনরি করা, তারপরে আবার চুনরির উপরে মোম করা। তবে এই প্রত্যেকটা কাজ করতে গেলে কিন্তু আপনাদের অনেক অনেক কষ্ট হয়, অনেক কষ্টের পরে কিন্তু এই বাটিকগুলা আপনাদের হাতে আমরা পৌঁছে দিই। বাটিকের রং কস 100% গ্যারান্টি থাকে। প্রত্যেকটা বাটিক কিন্তু 4 পিস হয়। এই যে এটা হলো আপনাদের স্লিপের অংশটা, আর এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা। খুবই সুন্দর এবং চমৎকার ড্রেস, প্রত্যেকটা ড্রেসই আমি খুলে দেখাই দিব। এই যে আরেকটা ড্রেস, এইটা হলো আপনার মেরুন কালারের মধ্যে। এই যে এটা হলো ওড়নাটা, আপনাদের ওড়নাটা হবে এটা, আর এটা স্লিপের অংশ, আর এটা হবে আপনার প্যান্টের কাপড়টা। সবগুলা কিন্তু ম্যাচিং হবে, সবগুলা ম্যাচিং হবে। সো আমি বলবো যে 5 কালারের 5টা অর্ডার করবেন। যারা নাকি অর্ডার করতে চান 5 কালারের 5টা অর্ডার করবেন, তাহলে কিন্তু দারুণ একটা ডিসকাউন্ট রেটে পেয়ে যাবেন। অন্যথা কিন্তু এই 1-2 পিস অন্যগুলোর সাথে 1-2 পিস মিলিয়ে নিলে কিন্তু এক রেট, আর যারা নাকি 5 কালারের 5 পিস নেবেন তাদের জন্যই কিন্তু আরেকটা রেট হয়ে যাবে। সবচেয়ে বড় সুবিধা আমরা এই বাজারে দিয়ে থাকি যে যে কোনো কাপড় আপনি সেল হলো না, আমরা আনলেন, আমরা এটা এক্সচেঞ্জ করে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে থাকি। এর চেয়ে বড় সুযোগ সুবিধা আর কোনো কোম্পানি এরকম সুযোগ সুবিধা দেয় কিনা আমরা জানি না। তবে আমি একটা কথা বলে দিই, আমরা যদি কোনো ভালো একটা প্রোডাক্ট দোকানদারকে যখন নাকি রিটার্ন করতে চাই, গেলে বলে যে এটা কি হয়েছে, এই হয়েছে, কাপড় চেক চেক করে 3-4 বার এরকম করতো। আর আমরা আপনাদেরকে কি, এই যে আপুরা ভাইয়ারা কাপড় নিয়ে আসেন, আপনারা বলেন যে ভাই কাপড়টা ছিঁড়া আছে দেখেন, আমরা কি বলি যে এগুলা দেখতে হবে না, আপনার কাপড় ভালো আছে কিনা সেটা আমার দেখার দরকার নাই, ছিঁড়া আছে কিনা সেটা আমার দেখার দরকার নাই, আপনি বিক্রি করতে পারেন নাই তার মানে আমি আপনাকে চেঞ্জ করে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।